বাংলাদেশে কোনো গিজার নাই যে 8 থেকে 10 মিনিটের ভিতরে পানি গরম হয়ে যায়।
হুম। আচ্ছা,
এই হ্যাভেলসই একমাত্র 8 থেকে 10 মিনিটের ভিতরে ফুল পানি গরম।
হ্যাঁ,
টোটালি আপনি 24 ঘন্টা যে পানিটা প্রথম গরম পানি পাবেন সেই পানিটাই এটা পাবেন।
হুম হুম হুম
এটা অটো সেফটি ডিভাইস দেওয়া আছে। কখনো যদি ধরেন আপনি সকালবেলা তাড়াহুড়া করে আমরা ওয়ান করি, গোসল করার সময় ওয়ান করি, কিন্তু বের হয়ে যায় অফ করতে মন থাকে না, অফিসে যায় কি করে আয় হায় এটা তো আমরা গিজারটা তো ওয়ান করে দিয়ে আসছি, বাসায় কিনা কি দিই, সারা দিন পেনে থাকেন, আল্লাহ যদি সেভ করে সেটা করে থাকেন।
হুম হুম মনে থাকে না, হ্যাঁ, হুম রাইট, হুম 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 আচ্ছা,
আর এইটা কি হবে জানেন, যে আপনি সকালবেলা দিলেন অটোমেটিকলি আপনি ভুলে গেছেন, অটোমেটিকলি এটা ও ওর যতটুকু পানি দরকার ততটুকু নিয়ে অটো অফ হয়ে যাবে।
হুম
হ্যাঁ, এটা হলো 10 লিটার যেটা, সেটা 1 থেকে 2 জনের জন্য।
আচ্ছা
15 লিটার যেটা, সেটা হলো আপনার 2 থেকে 3 জনের জন্য। আর এটা
আচ্ছা, এই দুইটাই কি ওয়ালে হ্যাং করে লাগাবে?
হ্যাঁ দোনোটাই ওয়ালে হ্যাঙ্গিং করে রাখতে হবে।
আচ্ছা, হুম
জাস্ট মুঞ্জা মডেল যেগুলি, সেগুলি হলো আপনি ফলসাদে ঢুকিয়ে রাখতে পারবেন।
হুম
হ্যাভেলস নেওয়া মানে কি আপনার পরিবারকে একটু সেফ রাখা।
রাইট,
হ্যাভেলস নেওয়ার মানে কি একটু বিদ্যুৎ বিল সেভ করা।
হুম
হ্যাভেলস নেওয়ার মানে কি একটু সময়কে সেভ করা।
হুম হুম
আর হ্যাভেলস নেওয়ার মানে কি বাচ্চা মুরব্বীদের অ্যালার্জির প্রবলেম এটাকে দূর করে দেওয়া, এটাও হবে না ইনশাআল্লাহ।
হুম অ্যালার্জির কোনো প্রবলেম নাই। আচ্ছা, বিদ্যুৎ সেভ করা।
বিদ্যুৎ সেভ করা।
বেলাল ভাই, আমার ভিউয়ার্সদের জন্য কি গিজার নিয়ে আসছেন আজকে?
আল্লাহ, আপনি তো আমার নতুন নিয়ে না তো পুরনোই, একেবারে সবার পছন্দের একটা ব্র্যান্ড, পছন্দের ব্র্যান্ড।
না, হ্যাঁ, পছন্দের ব্র্যান্ড। কি ব্র্যান্ড ভাই?
ব্র্যান্ডটা হলো হ্যাভেলসের।
হ্যাভেলসের।
হ্যাভেলসের সম্পদ কেনা মানে পণ্য কেনা মানে একটা সম্পদ কেনা।
হ্যাভেলসের পণ্য কিনা সম্পদ কেনা সম্পদ কিনা সমান কথা। আচ্ছা দেখেন, হ্যাভেলসের গিজার কিন্তু আছে। আজকে দাম কত থাকবে ভাই?
আজকে দাম জাস্ট এক সপ্তাহের একটা অফার।
হ্যাঁ, এক সপ্তাহ,
মানে শীত তো এখন রাত্রে একটু চললে একটু পরে, গ্রামগঞ্জে গেলাম শীত পড়ে গেছে, আর এই জন্যই বেলাল এন্টারপ্রাইজ এক সপ্তাহের এক অফার দেবো।
শীত পড়ে গেছে অলরেডি। হ্যাঁ হ্যাঁ,
এটা কি জানেন ভাই?
এটা কি?
এটা কি বলেন তো? হ্যামকো কোম্পানির।
হ্যামকো।
হ্যামকো এটা বাংলাদেশে ইম্পোর্ট করতেছে হ্যামকো কোম্পানি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
বাংলাদেশে কেউ নাই এইভাবে প্রাইস লিস্ট দেখায়া তার চেয়ে ডিসকাউন্ট দিয়ে দিতে হবে। আর এটা সবাই দেখায়া এর থেকে 500 থেকে 1000 টাকা লাভ বেশি করে।
আচ্ছা, কি করবেন?
আর আমি কি করব জানেন, আজকে 10% না, 5-10% না, একেবারে 15%, 15% ছেড়ে দেবো ভাই, 15% ডিসকাউন্ট।
হ্যাঁ, তাহলে হ্যাঁ হ্যাঁ, 15% ডিসকাউন্ট। দেখেন এইখানে কিন্তু লিস্ট আছে, প্রাইস লিস্ট, এইখান থেকে 15% ডিসকাউন্ট।
ভাই এটা কলম আমার সম্ভব না, এটা কলম এই যে একবারে হ্যামকো কোম্পানির ম্যানেজারের সিগনেচার, ডেট ডুট সব দেওয়া, 2023 সালের এই 25 সালের এটা আপডেট দেওয়া আছে, একেবারে আপডেট।
না, সব দেওয়া আছে। একেবারে আপডেট প্রাইস লিস্ট। আপনারা প্রাইস লিস্ট দেখে 15% ডিসকাউন্টে কিন্তু হ্যাভেলসের এই গিজারগুলো নিতে পারবেন। কি কি সাইজ আছে ভাইয়া?
আর এটা 15% ডিসকাউন্ট দিচ্ছি দেখে যে জিনিস খারাপ এমন না ভাইয়া, এটা হ্যাভেলস।
আচ্ছা, হুম
হ্যাভেলস নেওয়া মানে কি আপনার পরিবারকে একটু সেফ রাখা।
রাইট,
হ্যাভেলস নেওয়ার মানে কি একটু বিদ্যুৎ বিল সেভ করা।
হুম
হ্যাভেলস নেওয়ার মানে কি একটু সময়কে সেভ করা।
হুম হুম
আর হ্যাভেলস নেওয়ার মানে কি বাচ্চা মুরব্বীদের অ্যালার্জির প্রবলেম এটাকে দূর করে দেওয়া, এটাও হবে না ইনশাআল্লাহ।
হুম অ্যালার্জির কোনো প্রবলেম নাই। আচ্ছা, বিদ্যুৎ সেভ করা।
বিদ্যুৎ সেভ করা, সেভ করা, আপনার অ্যালার্জি সেভ করা, টাইম সেভ করা, টাইম সেভ করা।
আচ্ছা, পরিবারকে সেভ করা। টাইম সেভ করা। আচ্ছা, সময় কিভাবে বাঁচবে, বিদ্যুৎ কিভাবে বাঁচবে ভাই?
বাসায় আচ্ছা, সময় কিভাবে বাঁচবে? বাংলাদেশে কোনো গিজার নাই যে 8 থেকে 10 মিনিটের ভিতরে পানি গরম হয়ে যায়।
আচ্ছা,
এই হ্যাভেলসই একমাত্র 8 থেকে 10 মিনিটের ভিতরে ফুল পানি গরম হ্যাভেলসে।
হ্যাঁ, এই হ্যাভেলসই 8 থেকে 10 মিনিটের মধ্যে।
এবং এই গরমটা আপনি সবাই বলে ভাই 48-50 ঘন্টা, কিন্তু বেলাল এন্টারপ্রাইজ কখনোই ভুল ইনফরমেশন দেয় না, যেটা সঠিক সেটা বলে দেবো।
আচ্ছা, ওকে,
এটা টোটালি আপনি 24 ঘন্টা যে পানিটা প্রথম গরম পানি পাবেন সেই পানিটাই এটা পাবেন। এখন আসেন যে ভাইয়া যে এটা দিয়ে কি আমি অ্যাটম বোম কিনলাম?
আচ্ছা,
না ভাই, অ্যাটম বোম না।
তাহলে আচ্ছা,
এটা কারণ কি, এটা অটো সেফটি ডিভাইস দেওয়া আছে, দুইটা সেন্সর।
Auto safety device.
জি, কখনো যদি ধরেন আপনি সকালবেলা তাড়াহুড়া করে আমরা ওয়ান করি, গোসল করার সময় ওয়ান করি, কিন্তু বের হয়ে যায় অফ করতে মন থাকে না, অফিসে যায় কি করে আয় হায়, এটা তো আমরা গিজারটা তো ওয়ান করে দিয়ে আসছি, বাসায় কিনা কি দিই, সারা দিন পেনে থাকেন, আল্লাহ যদি সেভ করে সেটা করে থাকেন।
হুম হুম মনে থাকে না, হ্যাঁ, হুম রাইট, হুম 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 আচ্ছা,
আর এইটা কি হবে জানেন, যে আপনি সকালবেলা দিলেন অটোমেটিকলি আপনি ভুলে গেছেন, অটোমেটিকলি এটা ও ওর যতটুকু পানি দরকার ততটুকু নিয়ে অটো অফ হয়ে যাবে, অটো অফ হয়ে যাবে।
হুম অটো অফ হয়ে যাবে। আচ্ছা
এবং এটাকে 4টা লেয়ারে করা।
আচ্ছা
অনেকে ভাইয়া বলে 7 স্টেজ 5 স্টেজ 2টা কয়েল, ভাইয়া এগুলো হলো ভুল কথা ভাইয়া, কারণ হ্যাভেলস কখনো 2টা কয়েল করবে না, 5 স্তর করে না, 4 স্তর 4 স্তরে পাবেন।
আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, হুম
4 স্তরে কি কি থাকবে? প্রথম থাকবে বেগম, একটা দিয়ে আমি বুঝা দিতেছি সবগুলিতে এই সিস্টেম।
বেগম, আচ্ছা, হুম
প্রথম থাকবে বেগম। বেগমটা কি ভাইয়া, আমরা ওই যে নবজাত বাবুকে ফ্লাক্সের পানিটা খাওয়াই না ভাইয়া, এই পানিটা কোনো ফুড গেট, এটাতে যদি আপনি 24 ঘন্টাও রাখেন পানি কোনো শ্যাওলা কিংবা কোনো জীবাণু নষ্ট ই হবে না, জীবাণু হয় না।
রাইট, হুম হুম জীবাণু হয় না। আচ্ছা
এটাতে ওই এই বেগমটা দেওয়া আছে। এই বেগমটাকে প্রোটেক্ট দেওয়ার জন্য অ্যাসেসের একটা পার্ট, যেন ওই বেগমটা ফেটে ভেঙে কিছু না হয় সেটাকে দেওয়া আছে।
আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা, ওকে,
এরপরে দেওয়া আছে একটা গ্লাস হোল, আপনার গ্লাস হোলটাতে কি হবে, গরম গরম বাষ্পটা ওইটা যেন না বের হয়।
হুম আচ্ছা,
এরপরে দেওয়া আছে এক শিটের কোনো, এটাতে কোনো জয়েন্ট নেবে, এক শিটের টাঙ্কি, এটা হলো আপনার এনিমেল টাঙ্কি, ঠিক আছে, অ্যানিমেল ট্যাঙ্কি।
হুম আচ্ছা, হুম অ্যানিমাল,
এটা কখনো লিকেজ কিংবা কোনো কিছু হবে না।
আচ্ছা,
অনেকে প্রবলেমে ভোগে লিকেজের জন্য, এই লিকেজটা হবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আপনি চাইলে টেম্পারেচারটা কমাতে বাড়াতে পারবেন।
আচ্ছা, এই যে এখানে কিন্তু ভলিউম সিস্টেম দেওয়া আছে, টেম্পারেচার বাড়ানো কমা যাবে।
আর ভলিউম সিস্টেম দেওয়া আছে, বাড়ানো কমানো যাবে।
হুম
এখানে আসেন, আমাদের কাছে সাইজ পাবেন হলো আপনি 10 লিটার, এটা হলো আপনার ট্র্যাগো 10 লিটার, এটা হ্যাভেলসের প্রো মডেল 15 লিটার, এটা হলো খাড়া করে রাখতে হবে।
হুম 10 লিটার, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এটা হলো মুঞ্জা মডেলের 15 লিটার, 15 মুঞ্জা।
এটা হচ্ছে মঞ্জা সিরিজ, হ্যাঁ, 15 লিটার।
হ্যাঁ, এটা হলো 10 লিটার যেটা, সেটা 1 থেকে 2 জনের জন্য।
আচ্ছা
15 লিটার যেটা, সেটা হলো আপনার 2 থেকে 3 জনের জন্য। আর এটা
আচ্ছা, এই দুইটাই কি ওয়ালে হ্যাং করে লাগাবে?
হ্যাঁ, দোনোটাই ওয়ালে হ্যাং হ্যাঙ্গিং করে রাখতে হবে।
আচ্ছা।
জাস্ট মুঞ্জা মডেল যেগুলি সেগুলি হলো আপনি ফলসাদে ঢুকিয়ে রাখতে পারবেন, শোয়া রাখতে পারবেন।
হুম হুম আচ্ছা,
এটা হলো আপনি 3 থেকে 4 জনের জন্য, ঠিক আছে ভাইয়া?
ওকে, হুম হুম
এটাও সেম 3 থেকে 4 জনের জন্য মুঞ্জা মডেল।
আচ্ছা,
আর এটা হলো আপনি 5 থেকে 6 জনের জন্য 25 লিটার।
25 লিটার।
আর এটা হলো 50 লিটার, 8-10 জনের ফ্যামিলি তাদের জন্য, এটা তাদের জন্য
আচ্ছা, যাদের বড় ফ্যামিলি তারা কিন্তু এই 50 লিটারটা ব্যবহার করতে পারেন।
50 লিটার নিতে পারবেন।
হ্যাঁ,
এখন আসেন যে ভাইয়া সব জায়গায় তো আমরা হ্যাভেলসের পাবো, তো আপনার কাছে কি ভাইয়া?
হুম হুম
গত বছর কিংবা এর আগের বছর আমি ইউজ পরিমাণ সেল করছি, তার জন্য কি করছে কোম্পানি আমাকে বলছে যে শীত যেহেতু পড়ে গেছে বেলাল, তোমাকে একটা ইম্পর্টেন্ট একটা তোমার ভিউয়ার্সের জন্য কিংবা তোমাদের যে ইউটিউবার ভিউয়ার্স তাদের জন্য একটা স্পেশাল রেট দিয়ে দাও, এক সপ্তাহের অফার।
আচ্ছা, হুম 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 আচ্ছা, এক সপ্তাহের অফার।
এক সপ্তাহ পরে আমি যে দামটা বলবো না ভাইয়া, এই দাম তো আপনি পাবেনই না, এর থেকে আপনি যে দাম দেওয়া আছে তার থেকে 1 থেকে 1,500 টাকা বেশি দিয়ে কিনতে হবে আর এক সপ্তাহ পরে।
হুম হুম আচ্ছা আচ্ছা, এক সপ্তাহ পরে। হুম
এখন আসেন যে গ্রামগঞ্জে গুলো অনেক শীত পড়ে গেছে ভাইয়া, যে আপনি বললাম এগুলি কি আপনার সেফটি কতটুকু সেফটি হয় ভাইয়া?
হুম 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 হুম
এই সেফটিটা যে অনেকে বাচ্চাদের কিংবা ছোট্ট বাচ্চা আছে, বৃদ্ধ বাবা মা আছে, তাদের শরীরে অ্যালার্জির প্রবলেম থাকে। তো অ্যালার্জির প্রবলেম যাদের আছে, এই পানিটা যদি আপনি 24 ঘন্টা পরেও ছাড়েন না, অনেকের গিজারের জন্য অ্যালার্জি সমস্যা হয়, এটাতে অ্যালার্জির সমস্যাটা হবে না ইনশাল্লাহ।
হুম হুম রাইট, কোনো সমস্যা নাই। আচ্ছা, হুম
এখন আসেন যে ভাইয়া বাজারে সবার কাছেই আছে, তো আপনার কাছে স্পেশালি রেটটা কি?
হুম
আমার কাছে স্পেশালি রেট, আপনি যে রেটটা দেওয়া আছে তার থেকে 1 থেকে 2 হাজার টাকা বেশি দিয়ে কিনতে হবে।
হুম আচ্ছা,
আমি সেটা না, এই দামেও রাখবো না, তার থেকে 15% ডিসকাউন্ট, 15% ডিসকাউন্ট।
এই রেটের থেকে
আপনি বলেন, আমি আপনাকে ই করে দিই। দেখেন, হ্যাঁ প্রথমে বলেন আপনি 10 লিটার দিয়ে, এই যে, হ্যাঁ এই যে 14,000 টাকা ভাইয়া, টাইগার যেটা 14,000, 15% ডিসকাউন্ট আপনার আসতেছে কত ভাইয়া?
দেখেন। আচ্ছা, এই যে 10 লিটার হচ্ছে 14,000 টাকা, ট্রাইকা যেটা 14, হ্যাঁ 11,900।
ভাইয়া ভাবা যায়,
14,000 থেকে হ্যাভেলসের একটা গিজার 11,900 টাকা, 2100 টাকা ডিসকাউন্ট থাকবে।
2100 টাকা আপনার ডিসকাউন্ট পেয়ে গেছেন, ডিসকাউন্ট পেয়ে গেছেন।
আচ্ছা, প্রো, হ্যাঁ এটা হচ্ছে রেট 16,700 টাকা, 16,700।
এখন আসেন প্রো, যেটা হ্যাভেলসের প্রো মডেল, এটা রেট কত ভাইয়া? আচ্ছা 16,700 টাকা। এর থেকে 15% ডিসকাউন্ট দিয়ে আপনার 14,195 টাকা, 14,195 টাকা।
হুম আচ্ছা, 14,195, 195 দিতে হবে ভাই,
আচ্ছা 100 টাকা দিয়েন, 14,100 টাকা যান।
100 টাকা,
তারপর বললাম আপনার 16% হয়ে গেল আপনার।
16% হয়ে গেল, রাইট।
হ্যাঁ এখন আসেন মুঞ্জা মডেল, মুঞ্জা মডেলটা কত ভাইয়া?
হুম মঞ্জা 15 লিটার 17,500।
17,500 ইন্টু 15% আসতেছে কত?
হুম
14,875, 75 টাকা লেস, 14,800 টাকা, 800 টাকা।
14,875 টাকা, 15 লিটার 14,800 টাকা। ওকে, হুম 25 লিটার হচ্ছে 20,500 টাকা।
এখন আপনি আসেন যেটা 25 লিটার, 25 লিটারটা কত ভাইয়া? 20,500 ইন্টু 15% দাম আসতেছে হলো আপনার 17,425 টাকা, 25 টাকা ডিসকাউন্ট, আপনার 17,400 400, হ্যাঁ এখন 50 লিটার ভাইয়া, বিগ সাইজ 50, হ্যাঁ 23,000 টাকা।
হুম হুম 17,425 টাকা। হ্যাঁ, 400 হচ্ছে 25 লিটার এটা পেয়ে যাচ্ছেন, সবচাইতে বিগ সাইজ, 23,000 টাকা আছে প্রাইস।
23,000 টাকা যেটা, ওটা 15% ডিসকাউন্ট দিয়ে দিয়ে হয় হলো 19,550 টাকা, 50 টাকা লেস 19,500 টাকা।
19,550, 19,500 টাকা। দেখেন তাহলে প্রাইস আমরা কিন্তু সবগুলার ধরে ধরে একেবারে দেখিয়ে দিলাম কোনটায় কত পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এগুলোর ওয়ারেন্টি কি আছে ভাইয়া?
ভাই আমি বলে দিই যে আপনি বাংলাদেশের কোথাও যদি এর থেকে কমে পান ডাবল টাকা জরিমানা দেবে Belal enterprise.
হুম হুম মানে challenge Price.
Challenging price ভাই এক সপ্তাহের জন্য।
আচ্ছা, ওকে।
এবং আসেন যে গ্যারান্টি ওয়ারেন্টি বলেন, এটাতে পাবেন হলো আপনার 3 বছরের রিপ্লেসমেন্ট কয়েলের গ্যারান্টি, সরি 5 বছরের রিপ্লেসমেন্ট কয়েলের গ্যারান্টি, 5 বছরের রিপ্লেসমেন্ট কয়েলের গ্যারান্টি এবং 7 বছরের সার্ভিস ওয়ারেন্টি, টোটাল 12 বছর আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ
3 বছরের, 5 বছরের, আচ্ছা আচ্ছা, 7 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং 3 বছরের 5 বছরের কয়েলের গ্যারান্টি পেয়ে যাবেন।
রিপ্লেসমেন্ট কয়েলের গ্যারান্টি আর 7 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ, আর যারা নাকি আপনার ই করতেছেন যে ভাই এটা নিলে কেমন হবে, ভাই নির্দ্বিধায় আপনি অন্য জায়গার থেকে কিনলে হয়তো বা 2-3 হাজার টাকা বেশি লাগবে, কিন্তু আমারতে নিলে হয়তো বা একটু কম পাবেন।
হুম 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 হুম
আপনি নির্দ্বিধায় নেন, আল্লাহর রহমতে গ্যারান্টি ওয়ারেন্টি আমি দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ গ্যারান্টি ওয়ারেন্টি নিয়ে কোনো টেনশন নাই। কিভাবে নিতে পারি ভাইয়া?
হ্যাঁ, যারা আমার শপে আসতে চাচ্ছেন, Dhaka New Market City Complex Biswas builder ঢুকেই হাতের ডান দিকে একবার শেষ প্রান্তের দোকানে দুইটা বেলাল এন্টারপ্রাইজ, দুইটা সাইনবোর্ড দেওয়া আছে, একটা হলো হলুদ কালার আর একটা হলো হ্যাঁ, আর এই বেলাল এন্টারপ্রাইজ একবারে, হ্যাঁ হ্যাঁ ঢুকে হাতের ডান দিকে একবার শেষ প্রান্তে।
হুম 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 আচ্ছা, দেখেন এই হচ্ছে একটা বেলাল এন্টারপ্রাইজ একটা শোরুম, আর এই আরেকটা কিন্তু বেলাল এন্টারপ্রাইজের শোরুম। এই সেই গলিটা ডান পাশের, হ্যাঁ, এই গলি দিয়ে ঢুকে শেষ প্রান্তে।
আর যদি সবচেয়ে সহজ, আমার শপটা একটু ভিতরে, নিউ মার্কেট কাঁচা বাজার সবাই চিনেন, কাঁচা বাজারের সামনে এসে এই তিনটা নাম্বারে আপনি আমাকে ফোন দিলে আমার লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে, আপনি এসে দেখে এলা বুঝে নেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম,
আমার কাছে এছাড়াও কলম অনেক ধরনের গিজার আমার কাছে আছে, গিজার আছে।
আচ্ছা আচ্ছা, অন্যান্য ব্র্যান্ডেরও কিন্তু গিজার রয়েছে। হ্যাঁ, হুম হুম
আর যারা ঢাকার বাইরে নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার এবং 1000 টাকা এই তিনটা নাম্বারে মিনিমাম বিকাশ করে দেবেন।
হুম
নাম ঠিকানা ফোন নাম্বার দিলে ঘরে বসে ডেলিভারি চার্জ দিলে আপনার প্রোডাক্টটা ইনশাল্লাহ পেয়ে যাবেন।
হুম ওকে, অবশ্যই কিন্তু আপনারা ভিডিও কল দিবেন আগে, এই নাম্বারগুলোতে ভিডিও কল দিয়ে কোন সাইজটা নিতে চাচ্ছেন সেটা ভিডিও কলের মাধ্যমে আগে দেখবেন, তারপর কিন্তু অর্ডারটা কনফার্ম করবেন। অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, আর সরাসরি চাইলেও কিন্তু আপনারা এসে বেলাল এন্টারপ্রাইজ থেকে নিতে পারবেন।